শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কেন প্রতিষ্ঠা করেছিলেন? উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর যখন বিএনপি প্রতিষ্ঠা করেন, তারপর এই বিএনপিকে পরিচালনার জন্য ভ্যানগার্ড হিসাবে যে সংগঠনকে উনি আবির্ভূত করেছেন, অর্থাৎ বিএনপিকে সুন্দরভাবে পরিচালনার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সমাজ থেকে, যুব সমাজ থেকে সকল অন্যায় দূরীভূত করার জন্য যে অক্টোবর সাতাশে অক্টোবর এক মাস ছাব্বিশ দিন পর উনি যুব দলের প্রতিষ্ঠা করেছিলেন। এরপর সরকার পরিচালনা করছিল, তাদের যে যুব সমাজ ছিল তারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল, তারা ব্যাংক লুট করেছিল, তারা সমাজে অনাচার সৃষ্টি করেছিল, আইন শৃঙ্খলা অবনতি করেছিল। যুব সমাজকে অবক্ষয় থেকে রক্ষার জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুব দলের প্রতিষ্ঠা করেছিলেন এবং আজ বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় যুব দল, যুব সমাজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, এটাই হলো জিয়াউর রহমানের কৃতিত্ব। জিয়াউর রহমান জাতীয়তাবাদী যুব দল আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ায় প্রতিটি এলাকায় ছাত্র দলের যারা নেতৃত্ব দিয়েছিল তারাই আজকে যুব দলের নেতৃত্ব দিচ্ছে সারা বাংলাদেশে। কেন্দ্রীয় নির্বাহী কমিটি যা থেকে শুরু করে জেলা কমিটি, মহানগর কমিটি, উপজেলা কমিটি, পৌর কমিটি এবং ইউনিয়ন কমিটি এবং পৌরের ওয়ার্ড কমিটিগুলোতে আমরা এখন জাতীয়তাবাদী ছাত্র দলের সেই সোনালী যারা সন্তান, যারা জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠা করে তাদের তারা নেতৃত্ব আসতেছে। জাতীয়তাবাদী যুব দল এই উলিপুর উপজেলা আজকে যে আয়োজন করেছে, সুন্দর একটি আয়োজন, যার ফলে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘদিন পরে এই উলিপুরে জাতীয়তাবাদী যুবদল একটি মনের মতন অনুষ্ঠান করতে পেরেছে এই উলিপুরের মধ্যে।
জাতীয়তাবাদী যুবদল আজকে সুশৃঙ্খলভাবে এই উপজেলায় সমস্ত বাজারে সমস্ত বাজারে সুন্দর করে যে আয়োজন করেছেন, তার জন্য আজকে উলিপুর বাসী উলিপুরে বাসী আজকে ধন্যবাদ দিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সুন্দর একটি কর্মকাণ্ড পরিচালনার জন্য। আগামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে স্বপ্ন দেখেছিলেন দেশ গঠনের জন্য, সমাজ গঠনের জন্য, যুব সমাজকে গঠনের জন্য, দেশের উন্নয়নের জন্য, কিন্তু দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্র তাকে হত্যা করেছে। শাহাদত বরণের পর অনেকভাবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে চেষ্টা করেছিল। সেদিন যুব সমাজ এবং ছাত্র সমাজ বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন। যারা বিএনপির সাথে ছিল, যারা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন, মন্ত্রিত্ব নিয়েছেন, এমপি নিয়েছেন, অনেক সুযোগ সুবিধা নিয়েছেন, পরবর্তীতে তারা বিশ্বাসঘাতকতা করে পরবর্তীতে বিএনপি থেকে জাতীয় পার্টিতে জয়েন করে মন্ত্রী হয়েছে। হয়েছিল না? হয়েছিল, আপনারা জানেন না? কিন্তু বেগম খালেদা জিয়া বলেছিল যে বেঈমানদের এখানে বিএনপিতে কোনো জায়গা নাই একানব্বই সালে, যার ফলে যারা বিএনপি থেকে যারা বিচ্ছুত হয়ে যারা মন্ত্রী হয়েছিল, এমপি হয়েছিল, এর সাথে সাথে জয়েন করেছিল, তাদেরকে কিন্তু নমিনেশন দেওয়া হয় নাই। এটা বেগম খালেদা জিয়া থানার সভাপতিকে পর্যন্ত নমিনেশন দিয়েছে, কিন্তু যারা পার্টির সাথে দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল তাদেরকে কিন্তু স্থান দেয় নাই। আজও অনেকেই দলের সাথে বিশ্বাসঘাতকতা করেন, বিভিন্নভাবে করেন, দলের পোস্ট না পারলে করেন, এমপি নির্বাচন করতে না পারলে করেন। সতেরো বছর ফখরুদ্দিন মঈনুদ্দিন দুই বছর এবং আওয়ামী লীগের পনেরো বছর অনেকেই দায়িত্বে ছিলেন, অনেকেই বড় বড় নেতা হয়েছিলেন, বড় বড় নেতৃত্বে ছিলেন, দায়িত্বে ছিলেন, কিন্তু সরকার বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, এক দফার আন্দোলন, দেশে সুন্দর নির্বাচনের জন্য আন্দোলন, কতজন কিভাবে কাজ করেছেন আমাদের কিন্তু সব জানা আছে।
ভুলে যান না যে বাংলাদেশের জনগণ, উলিপুরের জনগণ ভুলে গেছে, ভুলে যায় নাই। বেগম খালেদা জিয়া জেলে ছিলেন, তারেক রহমান বিদেশে, তারেক রহমান বিদেশে থেকে উলি উলিপুরের রাজপথে কারা মিছিল করেছে, কারা মশাল মিছিল করেছে, কারা হরতাল করেছে, কারা অবরোধ করেছে, কারা অবৈধ নির্বাচনের বিরুদ্ধে লিফলেট বিতরণ করেছে, পুলিশের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, জেলে গিয়েছে, এটা আমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আছে। সুতরাং ভুলে যায় না। এখন অনেকেই বড় বড় কথা বলেন, আজকে হাসিনা নাই, আজকে অনেক বড় বড় কথা বলেন, অনেক বড় বড় নেতা, আমলনামা কিন্তু ভুলে যায় না, আমলনামা কিন্তু ঠিকই আছে। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মনকার নবী দুইজন ফেরেশতা দিয়েছেন, ওনারা সুন্দর করে লিখতেছেন কি কি কাজ, তাই না? সুতরাং বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমান, বিএনপির অভিভাবক, বিএনপির মধ্যে কারা কাজ করেন, কারা আন্দোলন করেছেন, কারা সংগ্রাম করেছেন, কারা জেলে দিয়েছেন, কারা আপোষ করে নাই, কারা মুচলেকা দেন নাই, কারা বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করে নাই, ওনারা জানেন, কারা করেছেন তারাও জানেন। বিচার হবে একদিন।